আসসালামু আলাইকুম সবাইকে, বাংলার ভেনিসে স্বাগতম। এটি পিরোজপুরের স্বরূপকাঠি, যেখানে বর্ষার জলে ভেসে ওঠা অনন্য ভাসমান পেয়ারা বাগান। এ যেন পানির উপরে ভেসে থাকা এক স্বর্ণপুরী। পিরোজপুর জেলার স্বরূপকাঠি ও নেসারাবাদ অঞ্চল বাংলাদেশের সবচেয়ে বড় পেয়ারা উৎপাদনকারী এলাকা। এখানে শত শত বছর ধরে পরিবার থেকে পরিবার পেয়ারা চাষ করে আসছে। বর্ষা এলে পানি উঠে যায় বাগানে, তখন গাছের মাঝখান দিয়ে নৌকা চলে আর চাষিরা নৌকায় বসে তুলতে থাকে সুস্বাদু পেয়ারা। এই অঞ্চলের সবচেয়ে বড় আকর্ষণ হলো ভাসমান বাজার। খালে সারি সারি নৌকায় থাকে পেয়ারা, কলা, কচু, নানা রকম সবজি। দূর দূরান্ত থেকে আসা ব্যবসায়ীরা নৌকায় ভরে নিয়ে যায় টাটকা ফল। একে বলা হয় বাংলাদেশের একমাত্র ভাসমান বাজার। প্রকৃতির কোলে এই ভাসমান বাগান পর্যটকদের কাছে এক স্বপ্নের জায়গা। ভ্রমণকারী নৌকায় বসে সরাসরি গাছ থেকে পেয়ারা খাওয়ার সুযোগ পান। চারপাশে সবুজ শান্ত পানির ধারা আর গ্রামীণ মানুষের হাসি, সব মিলিয়ে যেন এক অপরূপ অপরূপ অভিজ্ঞতা। ভ্রমণের সেরা সময় হলো জুলাই থেকে সেপ্টেম্বর। ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গা থেকে সহজেই আসা যায় পিরোজপুরে। স্বরূপকাঠি পৌঁছে ছোট নৌকা ভাড়া করলে সারাদিন ভাসমান বাগানে ঘুরে বেড়া সম্ভব। এটি বাংলার ভেনিস, ভাসমান পেয়ারা বাগান। প্রকৃতির অনন্য সৌন্দর্য উপভোগ করতে হলে একবার হলেও আপনাকে এখানে আসতে হবে। এই বাগানে আরও অনেক দৃশ্য আমরা দেখতে পেয়েছি। সারি সারি নৌকা করে পেয়ারা নিয়ে যাচ্ছে এবং এলাকার লোকজন খুবই হাসি ও প্রাণবন্ত, যে কারণে এখানে আসলেই আপনাদের ভেনিসের কথা মনে হয়ে যাবে। এছাড়াও আমি কিছু গ্রামীণ ছবি আপনাদেরকে প্রকাশ করছি, যেখানে সবাই একসাথে সেই পেয়ারা বাগানে এসেছে। অনেক দর্শক, সবাই দেখছেন, সবাই নৌকা করে ভ্রমণে যাচ্ছে এবং বিশেষ আকর্ষণ, সেখানে নৌকায় করে একদল পিকনিকে যাচ্ছে উচ্চস্বরে গান বাজিয়ে, যা আমাকে খুবই আনন্দ দিয়েছে। অবশ্যই আপনারা একবার স্বরূপকাঠিতে যাবেন, ঘুরে আসবেন। এই যে সেই ভিডিও বা গানের তালে তালে নেচে নেচে যাচ্ছে ভাসমান পেয়ারা বাগানের মাঝখানে। খুবই অপরূপ মনোমনোরম দৃশ্য, খুবই ভালো লাগবে আপনার। অবশ্যই আপনারা স্বরূপকাঠি একবার ঘুরে আসবেন। বাংলাদেশের উচ্চারণ করা হয়। জেলা পিরোজপুর, বিভাগ বরিশাল, উপজেলা স্বরূপকাঠি। অবশ্যই আপনারা বাংলার ভেনিস খ্যাত পিরোজপুর স্বরূপকাঠি একবার ঘুরতে যাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।